সেখানে সব আমার অমুসলিম ভাই বোনেরা আছে, আমাদের কোনো অসুবিধে আছে? কোনো অসুবিধে নাই, কোনো অসুবিধে নাই। কিন্তু অসুবিধে ওই জায়গাটায়, মুসলিম দাবি করে কাজ করবে শয়তানের, মুসলিম দাবি করে কাজ করবে আল্লাহ রসুলের বিরুদ্ধে, ঠিক আছে এবারে, তাহলে কিন্তু আমাদের একটা সমস্যা আছে। কেন সমস্যা? তুমি হলে ইসলামের দুশ্মনদের খোরাক, তোমাকে দেখে ইসলাম গুলি করবে, তোমাকে দেখে ইসলামের বিরুদ্ধে লোক ঘন্টাখানেক প্রোগ্রাম তৈরি করবে, তোমাকে দেখে ইসলামের বিরুদ্ধে মিডিয়া কোনো হুন্নে কুকুরের মতো ছুটোছুটি করবে। তোমার দ্বারা আমার ইসলামের ওপরে কেউ কথা বলবে আর আমরা চুপ থাকবো উলামারা, এটা হতে পারে না। তবে আবার উলামাদের মধ্যে দুটো দল আছে, এগুলো একটু ভূমিকা শুনে রাখেন। উলামাদের মধ্যে দুটো দল আছে, একটা খৈরুল উলামা আর একটা শাররুল উলামা। একটা ভালো উলামা, একটা খারাপ উলামা। এটা আমার আব্বা বলেনি, আমার দাদা মুজাদ্দেদ জামান বলেনি, এটা নূর নবী দয়ান নবী জানিয়েছেন যে আমার উম্মতের মধ্যে যারা উলামা হবে এদের মধ্যে দুই ধরনের থাকবে, একটা উলামায়ে সু খারাপ উলামা, আর একটা খৈর উলামা ভালো উলামা। খারাপ উলামা কারা? যারা কোরআন হাদিস শিখেছে, এলেম আল্লাহ দিয়েছে, কিন্তু দুনিয়ার জালিম শাসকের দালালি করবে। এক কথায় যেটা আপনারা বুঝবেন। আর ভালো উলামা কারা? যারা নিজের জানকে বাজি লাগিয়ে শাসকের বুলেটের সামনে দাঁড়িয়েও আল্লাহ ও রসুলের পক্ষে হক কথা বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হলো।